Tarapith মন্দির দর্শন করে ফেরার পথে আটক বাস, আটক শিশু মহিলা সহ প্রায় ষাট জন, প্রায় কুড়ি লক্ষ টাকা ফাইন চাওয়ার অভিযোগ পরিবহন দপ্তরের বিরুদ্ধে এবং প্রতিবাদে চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বাস যাত্রীদের। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, Tarapith মন্দির দর্শন করে ফেরার পথে আটক বাস এবং শিশু মহিলা সহ ষাট জন ছিলেন যাত্রী, তাদেরকে আটক করা হয় এমনটাই অভিযোগ সামনে আসে এবং এই ঘটনার প্রতিবাদে চোদ্দ নম্বর জাতীয় সড়কে বিক্ষোভ করেন ওই যাত্রীরা। এবং যেমনটা অভিযোগ যে পরিবহন দপ্তরের তরফ থেকে দু লক্ষ টাকা ফাইন চাওয়া হয় এবং তারই প্রতিবাদে যেমনটা দেখা যায় যে চোদ্দ নম্বর জাতীয় সড়কে অবরোধ করেন ওই যাত্রীরা। Tarapith মন্দির দর্শন করে ফেরার পথে আটক বাস এবং ওই বাসে যাত্রী ছিলেন ষাট জন, শিশু মহিলা সহ প্রায় ষাট জনকে আটক করা হয় এবং যেমনটা অভিযোগ উঠছে পরিবহন দপ্তরের বিরুদ্ধে যে দু লক্ষ টাকা ফাইন চাওয়া হয় এবং তারই প্রতিবাদে পথ অবরোধ করেন যাত্রীরা। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র। অরিত্র, কেন এই ঘটনা ঘটে, কেন ফাইন চাওয়া হয়, ঠিক কি অভিযোগ?
দেখো, যোগী রাজ্যের বাস, উত্তরপ্রদেশের গোরক্ষপুর থেকে একটি বাস যারা Tarapith মন্দির দর্শন করছিলেন বীরভূম জেলায় এবং Tarapith মন্দির দর্শন করে দেওঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, অর্থাৎ বাবাধাম দর্শন।
হুম
সেই বাবাধাম দর্শন করতে যাওয়ার পথে চোদ্দ নম্বর জাতীয় সড়ক বীরভূমের মল্লারপুর, সেই চোদ্দ নম্বর জাতীয় সড়কে বাসটিকে আটক করা হয় গতকাল আনুমানিক সকাল দশটা এগারোটার কিছু সময়ের পরে। কেন বাসটিকে আটক করা হয়েছিল? যেটা বীরভূম জেলা পরিবহন দপ্তরের এক আধিকারিককে যেটা বক্তব্য যে এই বাসটির যিনি ড্রাইভার তার যে লাইসেন্স বা যে নথি, সেই নথি বেআইনি, সেই কারণে পরিবহন দপ্তরের আধিকারিকরা বাসটিকে আটক করে রাখেন এবং প্রায় দু লাখ টাকার কাছাকাছি একটা ফাইন চায়। মোটা অঙ্কের টাকা চাওয়া হয়, যেহেতু বাসের কোনো পারমিট নেই বা বাসটির নথিপত্র অবৈধ রয়েছে, সেই কারণ দেখিয়ে। এই ঘটনার পরেই বাসে আটক হয়েছেন প্রায় ষাট জন তীর্থযাত্রী, যার মধ্যে শিশু ছিলেন, মহিলা ছিলেন এবং বয়স্ক মানুষও সেই বাসে ছিলেন। গভীর রাত পর্যন্ত বাসটিকে আটক করে রাখা হয় চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপরেই এবং এই আটক করে রাখার কারণে মধ্যরাত্রে কার্যত ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার পরে এই বাসে যারা তীর্থযাত্রী ছিলেন, উত্তরপ্রদেশের গোরক্ষপুর থেকে যারা তীর্থ করতে বেরিয়েছেন, তারা কার্যত বিক্ষোভ দেখাতে শুরু করেন চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপরেই। পুলিশের সাথেও এক প্রস্থ বচসা হয় এবং এই খবর জানাজানি হতেই জেলার বিজেপি কর্মী যারা রয়েছেন, বিজেপি কার্যকর্তা যারা রয়েছেন, তারা আসরে নামেন।
হুম
তার কারণ যোগী রাজ্যের বাস আটকে পড়েছে বীরভূম জেলায়, কিছু তো একটা করতেই হবে সেই বিজেপি কর্মী সমর্থকদের। তারা এসে প্রথমে সেই বাসটিকে ছাড়ানোর চেষ্টা করেন, কিন্তু পরিবহন দপ্তরের তরফ থেকে বলা হয় যে বাসের যে নথিপত্র সেগুলি অবৈধ রয়েছে, লাইসেন্স অবৈধ রয়েছে, সেই কারণেই মোটা অঙ্কের টাকা ফাইন করা হতে পারে। দীর্ঘক্ষণ বাকবিতণ্ডা চলে, বচসা হয়, প্রতিবাদে যাত্রীরা তারা রাস্তা অবরোধ করেন। এরপর আসরে নামে মল্লারপুর থানার পুলিশ। তার কারণ এই যে চোদ্দ নম্বর জাতীয় সড়ক, সেই চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপরেই বীরভূমের মল্লারপুর থানা, সেই মল্লারপুর থানার পুলিশ এসে প্রথমে এই বিক্ষোভ হটিয়ে দেয় এবং তারপর গভীর রাত্রে বাসটিকে ছাড়া হয়।
কি পরিপ্রেক্ষিতে ছাড়া হয়? মুচলেখা লিখিয়ে নেওয়া হয়। এই ঘটনা সত্যিই বিরল, তার কারণ উত্তরপ্রদেশ থেকে তীর্থযাত্রীদের দল, কাওয়ারি যাত্রীও বলা হচ্ছে তাদেরকে, তারা গোটা দেশের যে সমস্ত তীর্থক্ষেত্রগুলি রয়েছে, যার মধ্যে বাবাধাম রয়েছে, দেওঘর রয়েছে এবং বিভিন্ন যে তীর্থক্ষেত্র, সেই তীর্থক্ষেত্রের উদ্দেশ্যে তারা রওনা দেন এবং ঘুরে ঘুরে তারা তীর্থ করেন। সেই বাসকে আটক করা হলো, বলা হচ্ছে এই নথি বেআইনি বা অবৈধ নথি, সেরকমই কিন্তু অভিযোগ উঠছে বীরভূমের এই পরিবহন দপ্তরের আধিকারিকের বিরুদ্ধে। যদিও ঘটনার রেশ বেশি দূর গড়ায়নি, তার কারণ পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়, এসে বিক্ষোভ হটায় এবং তারপর মধ্যরাত্রে বাসটিকে মুচলেখা লিখিয়ে ছেড়ে দেওয়া হয়। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই বিজেপির যারা কর্মী রয়েছেন তারা প্রশ্ন তুলছেন যে যোগী রাজ্যের বাস বলেই কি আটকে দেওয়া হলো বীরভূমে?
হুম
এই যারা তীর্থযাত্রী ছিলেন তাদেরকে এতক্ষণ আটকে রাখা হলো, তারা অনেকে জল পায়নি, খাবার পায়নি বলে অভিযোগ করছেন, কেন এরকম ঘটনা ঘটলো? যদিও এর কোনো সদুত্তর বীরভূমের এই পরিবহন দপ্তরের তরফ থেকে বা সে আধিকারিকের তরফ থেকে পাওয়া যায়নি। কিন্তু এই ঘটনা কার্যত বিরল বলা যেতেই পারে, তার কারণ বহু বাস এই বীরভূম জেলার তীর্থক্ষেত্রতে আসেন, তারাপীঠে আসেন এবং সেখান থেকে দেওঘর হয়ে বিভিন্ন জায়গা তারা প্রদক্ষিণ করেন। কিন্তু এরকম ঘটনা কার্যত বিরল, এমনটাই কিন্তু বলছেন জেলার যারা বিজেপির কার্যকর্তা রয়েছেন তারা। তারা অভিযোগ তুলছেন যে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়েই নাকি এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে বীরভূম জেলার এই চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপরে।
ধন্যবাদ জানাবো অরিত্র। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ।